এই যে দেখুন, আমার তো মেয়ে নেই, এই যে আমার ছেলেরা আমাকে জন্মদিনে একটা পুতুল দিয়েছিল। কেমন হয়েছে জানাবেন তো পুতুলটা, দেখুন কেমন হয়েছে। আর এরকম পুতুলের শখ আমার, যদিও বলবেন যে বুড়ো বয়সে আমার পুতুলের শখ, কিন্তু আমি অনেক ছোট থেকেই আমার পুতুল খুব ভালো লাগতো। আর এই মাঝে মাঝেই আমি একটা করে পুতুল কিনি, অনেক পুতুল আমার, এই যে চারিদিক আমি সব পুতুল সাজিয়ে রেখেছি, সেগুলো তো দেখাই। মায়ের বিছানায়, ছেলেদের বিছানায় অনেক পুতুল আমার আছে। আর অনেক এখন আবার সব জমিয়ে রেখে দিয়েছি। এই যে এখানটা একটু পরিষ্কার করে নিচ্ছি, ওকে অনেকদিন পরিষ্কার করা হয়নি, ওর গাটা সব ধুলো হয়ে গেছে। আর এখানটা তো এই যে গরমকালে এই ঘরটায় আমি সাজ একটু সাজগোজ করি, এই জায়গাগুলো গোছানো হয়নি বলে আমি বলি না আজকে একটু সময় পেয়েছি এগুলো গোছাই। আর আমার তো এগুলো ভালো লাগে আপনাদের সঙ্গে ছোট ছোট করে শেয়ার করতে। হ্যাঁ, আর এগুলো আমি বলি একটু গোছাই। এই যে সব জিনিস এর ভিতরে সব জিনিস রেখে দিয়েছি, এগুলো সব এই যে সব সাজা জিনিস গোছাচ্ছি। হ্যাঁ, আর এই দেখুন আমার গোলুর ছোটবেলাকার ছবি, এই দেখুন কেমন ছবিটা একটু জানাবেন। হ্যাঁ, আমার গোলু ছোটবেলায়, এই জন্য আমার গোলুর নাম গোলু। দেখুন আমার গোলুকে কেমন দেখতে ছিল আমার গোলু, এই জন্য আমার গোলুকে আমি গোলু বলে ডাকতাম। গোলু মলু ছিল তো আমার গোলু, এখন তো গোলু একদম এই যে এখন আমার গোলু, এই দেখুন এই যে আমার গোলু এখন কিরম। না এগুলো গোছাই। এইসব ধুলো পড়ে যায়, ভীষণ ধুলো পড়ে যায়, এত ধুলো পড়ে যায় না কি বলবো। এই বিছানার চাদর টাদর পাল্টাবো বলে আমি বললাম যে তাহলে এগুলো একটু গুছিয়ে নিই সব। আর এগুলো আপনাদের সঙ্গে ছোট ছোট করে তো শেয়ার করি, আমার ভালো লাগে এইসব কাজগুলো করি আর আপনাদের সঙ্গে ছোট ছোট করে শেয়ার করি, আমার ভালো লাগে। আর কি, এই যে আমি তো মেয়ে আর আমার দুই ছেলে, আমার আর সাজার কেউ মানে ছেলেদেরকে তার মেয়ে থাকলে একটা সাজিয়ে দিতাম, বেশ ভালো লাগতো, কত সুন্দর তাদের বায়না থাকতো। আর ছেলেদের কি আর অত বায়না আছে? ছেলেদের তো শুধু জামা প্যান্ট পরবে, একটু ভালো জুতো পরবে, ব্যাস হয়ে গেল। ওই ওই কোথাও গেলে তখন বলে মায়ের আর হয় না, মায়ের আর হয় না, কারণ মায়ের সাজ আর হয় না, এটা বলে আর কি। কারণ হচ্ছে মায়ের সাজ হয় না বলতে কি এ কি, মেয়েদের মেয়েরাই তো সাজে, ছেলেরা কি আর সাজে বলুন? মেয়েরাই তো সাজে। ওই জন্য মা একটু সাজতে ভালোবাসে, মা একটু সাজে, সাজের সময় লাগে। এই রে, এই যে এই লিপস্টিকটা আমি কিনেছিলাম ল্যাকমের, আমি বেশিরভাগ ল্যাকমেরই লিপস্টিক কিনি, দেখি একটু লাগাই কেমন লাগে দেখি।
কেমন লাগছে লিপস্টিকটা পরে? বলো, ভালো লাগছে? আমার বন্ধুরা তো এসব ভালোবাসে আমার দেখতে, তাই না? আর তাদের জন্যই তো আমি এগুলো করি। চলুন আমি একটু পরিষ্কার করি, ভালো করে পরিষ্কার করে সব গুছিয়ে নিই, পুরো গুছিয়ে মুছে ভালো করে গুছিয়ে পুরো ফুলটা দেখাবো। চলো, এতটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই যে আমার কমপ্লিট হয়ে গেছে, দেখুন সব পরিষ্কার হয়ে গেছে, এই যে গোছানো হয়ে গেছে। আপনাদেরকে এর আশায় বসে রইলাম, একটু লিখে জানাবেন কেমন হয়েছে আমার কাজ। এই যে দেখুন আমার সাজানো কমপ্লিট। হুম।